পলকে অল্প সময়ে খুবই অল্প সময় একদম প্রত্যেকটা কিন্তু এক এখানে আমি দেখাই একটু তো এই দেখেন আমার করলাটা কত সুন্দর করে কেটে দিয়েছে দেখেন হাত ব্যথা ধরে যাবে দেখেন ইজিলি কিন্তু এরকম ফাংশনগুলোতেও কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন যেখানে বেশি পরিমাণে সালাদ করতে হয় আসসালামু আলাইকুম ভিউয়ার সেলভার ভিডিও থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মেহেদি হাসান আজকেও আপনাদের জন্য খুবই চমৎকার একটা ফুড প্রসেসর নিয়ে আসছি তো এই ফুড প্রসেসর সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো এটি কিভাবে সেটিং করবেন কিভাবে ইউজ করবেন কোনটা দিয়ে কোন কাজ করতে হয় এটা দিয়ে কী কী করতে পারবেন এবং কোথায় কোথায় ইউজ করেন সব কিছু বিস্তারিত থাকছে ভিওর্স তো প্রথমেই এই ফুড প্রসেসর সম্পর্কে আমি একটু পরিচয় করে দিই বক্স থেকেই শুরু করি তো ভিওয়ার্স দেখেন এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের আর এটা কিন্তু দেখেন থ্রি ইন ওয়ান প্রসেসর দেখেন পিকচারে আপনারা দেখতে পাচ্ছেন জুসার ফুড প্রসেসর আর একটা গ্রাইন্ডার তো এরকম একটা ফুড প্রসেসর নিলে কিন্তু আপনার কোনো কিছু আর কিনতে হচ্ছে না একদম কিচেন কিং বলা যায় আর কি আর ভিউয়ার্স এটার সাথে কিন্তু নয়টা অ্যাটাচমেন্ট পাচ্ছেন তো আমি প্রত্যেকটা অ্যাটাচমেন্টটি সুন্দর করে দেখাই দেবো এবং ব্যবহার করে দেখাবো এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো এটি আসলে কাজ করে কি না আর ভিউয়ার্স দেখেন এই যে মোটরটা ইউজ করেছে সেটা কিন্তু এগারো এগারোশো ওয়াট পাওয়ারফুল মোটর ভিউার্স তো ভিওয়ার্স আপনি একটু আপনারা একটু এই পার্শে দেখেন এটার সাথে কি কি পাবেন এই যে একটু সংক্ষেপে দেখে নেন দেখেন আমি এই পার্টসগুলো আপনাদেরকে একদম অ্যাসেম্বল করে দেখাবো প্রত্যেকটাই ভিউয়ার্স তো আসেন এখন আমি প্রোডাক্টে যাই তো ভিওয়ার্স দেখেন এখানে অনেকগুলো আপনারা অ্যাকসেসরিজ দেখতে পাচ্ছেন তা এক এক ধরনের কাজ থেকে শুরু করতে পারবেন ভিউয়ার্স তো আমি প্রথমেই আপনাদেরকে জুসার বাটিটা দেখেন দেখেন চমৎকার একটা জুসার বাটি দিয়ে দিয়েছে দেখেন অনেক মজবুত লং টাইম ইউজ করার মতো একটা জগ দিয়েছে আর এর সাথে দেখেন গ্রাইন্ডার দিয়েছে এটাতে আপনারা গ্রাইন্ড করতে পারবেন এটাতে আপনারা শুকনো মশলা যে কোনো মশলা কিন্তু এটাতে করতে পারবেন হলুদ গুঁড়া করতে পারবেন যে কোনো মশলাই করতে পারবেন ভিওয়ার্স আর এটাতে আপনারা চাইলে ফলের জুসও করতে পারবেন চাইলে আপনারা ভেজা মশলাগুলোও করতে পারবেন তো আমি প্রথমে এটা আমি একটু চালাই দেখাই ভিওয়ার্স দেখেন এই যে এই মটরটা ব্ল্যাক কালার খুবই চমৎকার একটা মটর তো আমি একটু সেটিং করে দেখি এখানে কিন্তু লক রয়েছে দেখেন এখানে একটা লক রয়েছে আর এখানেও কিন্তু একটা লক রয়েছে এই লকটা কিন্তু বরাবর এখানে এসে লাগবে লক না লাগা পর্যন্ত কিন্তু এই মোটরটা চলবে না ভিভার্স বল এটা কিন্তু লেগে গেছে তো দেখেন আমি একটু চালাই দেখাই তো এটা কিন্তু পাওয়ার দেখেন কয়টা এক আর দুই দুইটা পাওয়ার রয়েছে আর এদিকে পাঁচ রয়েছে অসাধারণ এরপরে আমি একটু গ্রাইন্ডারটা চালাই দেখাই দেখেন গ্রাইন্ডারের কাটাটা দেখেন একটু মজবুত একটা কাঁটা দিয়েছে দেখেন দুইটা তো এটা কিন্তু খুবই স্পিডে ভরে বিস মুহূর্তের মধ্যে কিন্তু আপনার যে কোনো মশলা কিন্তু গুঁড়া করে দিবে দেখেন এটাও একটু চালাই দেখাই খুবই পাওয়ারফুল ভিউয়ার্স এইটা নিলে আপনারা আপনাদের আর গ্রাইন্ডার এক্সট্রা করে কিনতে হচ্ছে না বা মিক্সার ব্লেন্ডারও কিনতে হচ্ছে না ভিউয়ার্স তো এর সাথে আরেকটা দেখেন আমি একটু এই দিক থেকে শুরু করি এখন তো ভিউয়ার্স দেখেন এটাতে কিন্তু মালটার মালটা থেকে আপনারা জুসটা করতে পারবেন মালটার রসটা আলাদা করতে পারবেন এমনকি লেবুর রস আপনারা আলাদা করতে পারেন এটা দিয়ে তো আমি একটু এটা প্রথমে আপনাদেরকে দেখাই ভিওয়ার্স এটা সেটিং করবে কীভাবে প্রথমে এই যে এই কানেক্টারটা লাগাই নেবেন এটা আপনারা এই ঘাটে ঘাটে লাগাই দিবেন এই যে দেখেন ঘাটে ঘাটে লেগে গেছে দেন এই যে এই বাস্কেটটা এটা আপনারা এটারও কিন্তু লক রয়েছে দেখেন এটার একটা এই তীর চিহ্ন রয়েছে এখানে একটা চিহ্ন রয়েছে আর এখানে একটা দাগ রয়েছে দেখেন এই দাগ বরাবর আপনারা এটা চিহ্ন বরাবর আপনারা মিলাই নেবেন দেখেন আমি এটা লাগাই দিই দেখেন লাগাই গেছে এটা কিন্তু লেগে গেছে এই যে তীর বরাবর কিন্তু এটা মিলে গেছে এরপরে আমি যে এটা লাগাবো দেখেন এটারও কিন্তু একটা লক রয়েছে এই যে এইটা বাড়তি অংশটা এই লকের মধ্যে ঢুকবে এটা তো একটু এই দিকে দিয়ে আপনারা দিকে স্ক্রোল করলে এটা কিন্তু লেগে যাবে দেখেন এটাও লাগে গেছে তো এটা একটু চালা যাবে তো ভিউর্স আপনার মালটা অর্ধেক করে এটা এইভাবে ধরবেন আমি একটু হাত দিয়েই দেখাই যে তো আশা করি এটা বুঝতে পারছেন ভিউর্স এটা বুঝতে পেরেছেন এরপরে এটার সাথে আরেকটা চমৎকার একটা সুজি দিয়েছে এটা দিয়ে কিন্তু আপনারা ফ্রমিং করতে পারবেন ডিমের ফ্রোমিং বা যদি কেক বানান ফ্রোমিং করতে হয় এটা দিয়ে কিন্তু করতে পারবেন ডিওস তো এটা লাগানোর সিস্টেমটা একটু দেখাই এই যে এই একশো এখন লাগাতে হবে তো এটা আপনারা এ যে এই দিক করে লাগাই দিবেন এই দিক করে লাগাই দিলে এটা কিন্তু লক লেগে যাবে এখানে লক লেগে গেছে এ যে লেগে গেছে দেখেন এখন আমি এটা একটু চালাই দেখাই দেখেন প্রত্যেকটা পার্সে একবার করে আপনি দেখায় পুরো ভিডিওটা দেখলে আপনারা ইজিলি সব কিছু সেটিং করতে হয় এটা খোলার নিয়মটা একটু দেখায় এই যে এটা লক লেগে গেছে কিন্তু এটা কিন্তু খুলবে না এই লকটা দুই পাশে দুই নখ দিয়ে জাস্ট একটু প্রেস করে হালকা এইদিকে চাপ দেবেন এই যে খুলে গেল এরপরে ভিওর্স খুবই গুরুত্বপূর্ণ একটা পার্স এটা এটা কিন্তু অনেক কাজে লাগবে আপনাদের এটা দিয়ে আপনারা মাংস কিমা করতে পারবেন আপনারা ধরেন পেঁয়াজ কুচি কুচি করবেন পেস্ট করতে পারবেন তো এই ধরনের সব ধরনের খাবার কিন্তু এটা দিয়ে করতে পারবেন তো এটা লাগানোর নিয়মটা হলো জাস্ট এই দিক দিয়ে ঢুকে দিবেন এই যে লেগে গেল দেখেন একদম ইজি তো এটা জাস্ট এখানে বসে দিবেন এই যে এইভাবে বসে দিয়ে তারপরে এই খাবারটা লাগিয়ে দিবেন দেখেন এটা কিন্তু এই যে কুচি তো এটা কুচি করবে কিভাবে আমি একবারই দেখাই আপনাদেরকে এই যে আমি সাপোজ আমি দুইটা পেঁয়াজ দিয়েছি দেখেন পেঁয়াজটা মুহূর্তের মধ্যে কুচি করে দিবে দেখেন পেস্টটা কিন্তু কুচি করে দিয়েছে তো এর মধ্যে একটু যদি পানি দেন এটা কিন্তু পেস্ট হয়ে যাবে আমি একটু কুচিটা দেখাই দেখেন আমি কিন্তু খুবই অল্প সময় নিই তো অনেক কম সময়ে কুচিটা করে দিয়েছে বিওয়ার্স তো আমি এটা আশা করি এটাও বুঝতে পেরেছেন আপনারা যে এটা দিয়ে আপনারা কী কী কাজ করবেন এটা আবার লেগে দিই আমি অন্য পার্সে যাই তো এটা আমি আবার লেগে দিলাম দেন যে পার্টিটা লেগে দিই তো ভিউার্স এই যে এখন এটা আপনারা খুলবেন কিভাবে এটা কিন্তু লক লেগে গেছে এটাও ওই যে আগেরটার মতোই সেম এই লকটাতে প্রেস করবেন করে জাস্ট নিজ দিকে একটু ইয়ে করে দেবেন এটা খোলার সময় খুবই সাবধান এটা কিন্তু অনেক ধারালো ভিউয়ার্স আর এগুলো কিন্তু পিওর এসেস এগুলো কিন্তু ধার লাইফ টাইম ধার থাকবে এটা নিয়ে আপনাদের কোনো টেনশন নাই গুরুত্বপূর্ণ যে অ্যাক্সেসরিজগুলো এ এটা আমি দেখাই দেখেন এখানে তিনটা ব্লেড তারপর তার আগে আমি আরেকটা অ্যাক্সেসরিজ মিস করেছি এই যে এইটা এটাতে কিন্তু আপনারা ডো করতে পারবেন এটা দিয়ে তো এটাও কিন্তু সেম এই যে এটা দিয়ে এটা দিয়ে লাগাতে হবে তো এইটার কাজ হলো একটা দুইটা তিনটা যে এই চারটা লাগাবেন এইটার এইটার মাধ্যমে এই যে এই চারটা এই চারটা এইটার মাধ্যমে লাগাবেন তো এটা আমি একটু লাগাই দেখাই দেখেন জাস্ট এইভাবে দিবেন দিয়ে এখানে লাগাই দিবেন তো আপনারা যারা আটা ডো তৈরি করবেন এটা দিয়ে কিন্তু করতে পারবেন এই ডোটা করতে পারেন তো এটাতে আসলে কি হয় না এমন এমন কোনো কিছু নাই যে হয় না এটা দিয়ে তো আপনার বাস কিচেনে যদি রাখেন এটা অনেক কাজে লাগবে দেখেন এটার সাথে আরও তিনটা ব্লেড দিয়েছে তো যদি এই রকম যে সবজিগুলো রয়েছে তো রকম সবজি যদি আপনারা স্লাইস করেন তো এটা কিন্তু ভাজির জন্য লাগে তো এটা দিয়ে আপনারা এই স্লাইডের কাজগুলো করতে পারেন আর এর সাথে আরও দুইটা ব্লেড দেখেন এই যে এটা আমরা অনেক সময় যে এ ধরনের আলুগুলো চিকন চিকন করে ভাজি করি তো চিকন চিকন করতে পারবেন এটা দিয়ে আমি আপনাদেরকে দেখাই দেবো তার আগে একটু পরিচয় করে দিই এই ব্লেডটা এটা দিয়ে আপনাদের ফ্রেঞ্চ ফ্রাই করি মোটা হবে আর কি মোটা টাইপের কিন্তু আমরা আলু ফ্রেঞ্চ ফ্রাই করি তো এটা দিয়ে কিন্তু এটা করতে পারব তো এই যে একটা ব্লেড লাগান আছে প্রথমে আমি এটার কাজটা দেখাই এটা কিভাবে লাগাবেন তার আগে আমি এটা খুলে নিই তো এটা আমি লাগাই এই যে জাস্ট ওপরে বসাই দিবেন এটার উপরে যে আমি এটার মাধ্যমে আলুটা একটু স্লাইস করে দেব দেখাবো আপনাদেরকে অনেকে আলুর চিপস তৈরি করেন একদম কম সময় আলুর চিপসটা তৈরি করতে পারবেন তো আমি যে দুইটা আলু দিই দেখি দিচ্ছি আলু দেখেন আর এটা কিন্তু পুষার তো আমি চালাই দিই পুশ করাও লাগে নেই পুশ করার আগেই দেখেন এটা কেটে দেয় এতটা ধারালো এগুলো একদম আমি বুঝতেই পারিনি যে এটা হয়ে গেছে তো আমার আমি আমি আসলে বুঝতে পারিনি যে এটা আসলে হয়ে গেছে দেখেন কাজটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে দেখেন চোখের পলকে অল্প সময়ে খুবই অল্প সময়ে একদম প্রত্যেকটা কিন্তু এক সাইজ দেখেন প্রত্যেকটা কিন্তু এক সাইজ অসাধারণ আমার কাছে খুবই ভালো লেগেছে ভিউয়ার্স আপনারা এটা নিলেই বুঝতে পারবেন এটা আপনাদের কত এই যে আমরা করলা করলাটা হলো স্লাইস করে ভাজি করি তো এটাও একটু আমি করে দেখাই দেখেন করলাটা কেমন কতটা পারফেক্ট হয় এত কম সময়ে এটা স্লাইস করে দিচ্ছে আসলেই অনেক ভালো দেখেন আমি একটু ঢেলে দেখাই এখানে আমি দেখাই একটু তো এই দেখেন আমার করোড়াটা কত সুন্দর করে কেটে দিয়েছে দেখেন খুবই অল্প সময়ে কিন্তু এগুলো আপনারা বাসাবাড়িতেই হোক আর রেস্টুরেন্টেই হোক যেখানে আপনাদের বেশি পরিমাণে এরকম সবজি কাটতে হয় তারা কিন্তু এটা নিতে পারেন দেখেন একদম পারফেক্টলি কি এটা দিয়েছে ভিউয়ার্স তো এই এটার এটার ব্যাপার বুঝতে পেরেছেন যারা স্লাইড করবেন তারা কিন্তু এটা ইউজ করেন এখন ভিউয়ার্স এটা খুলবেন কিভাবে ধরেন পরিষ্কার করবেন এই যে এখানে একটা লক রয়েছে জাস্ট এটাতে এক নখ দিয়ে ক্লিক করবেন ক্লিক করে হালকা একটু উপর দিকে চাপ দিবেন খুলে যাবে দেখেন খুলে গেছে তো এটা জাস্ট ট্যাবের নিচে ধরবেন এটা পরিষ্কার হয়ে যাবে একদম ইজি ক্লিনিং একদম ইজি এখন আমি একটু আলু চিকন করব আলু চিকনের জন্য যে এটা লাগাবেন জাস্ট এটা আপনারা এটাতে ঢুকে দিয়ে জাস্ট একটু প্রেস করবেন লেগে যাবে একদম ইজি এক দুইবার ইউজ করলে আপনারা ইজিলি এটা লাগাতে পারবেন এখন আমি গাজরের ছালাদটা করে দেবো আমরা অনেকে চিকন চিকন করে গাজরের ছালাদ করি তো দেখেন আমি একটু চালাই দিই তো ভিওর্স দেখেন গাজরের ছালাদটা কত তাড়াতাড়ি করেছে তো আমরা কিন্তু বিভিন্ন অনুষ্ঠান এমনকি বাসা করি কিন্তু বেশি পরিমাণে যেখানে ধরুন বিয়ে অনুষ্ঠান তো এরকম কুচি কুচি করলে কিন্তু বহুত সময়ের দরকার হয় এবং এরকম কুচি কুচি করতে করতে কিন্তু আমার হাত ব্যথা ধরে যাবে দেখেন ইজিলি কিন্তু এরকম ফাংশনগুলোতেও কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন যেখানে বেশি পরিমাণে সালাদ করতে হয় তো সেখানে কিন্তু অল্প সময়ে আপনি যত কেজি দরকার আপনি কিন্তু সালাদ করে নিতে পারবেন দেখেন কতটা পারফেক্টলি কেটে দিয়েছে দেখেন একদম এক সাইজ তো ভিউয়ার্স আশা করি এইটাও আপনারা বুঝতে পেরেছেন তো ভিওয়ার্স আপনারা আশা করি বুঝতে পেরেছেন এটাও কিন্তু সেমভাবে আপনারা খুলতে পারবেন এই যে একটা দেখলে আপনারা বুঝতে পারেন জাস্ট এখানে একটু ক্লিক করবেন করে ওপর দিকে একটু চাপ দিয়ে খুলে ফেলাবেন এই দেখেন খুলে গেছে তো ক্লিনিং সিস্টেমও একদম ইজি তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এই ধরনের যত সবজি রয়েছে সব ধরনের সবজি কিন্তু আপনারা এটা দিয়ে কাটতে পারবেন শুধু যে সবজি কাটবেন তা না আপনারা গ্রাইন্ড করতে পারবেন ফলের জুস করতে পারবেন ডো করতে পারবেন তো এই একটা প্রোডাক্ট নিলে আপনারা কিন্তু আপনার কিচেনের যত ধরনের রান্না রান্নার কাজ সব কিন্তু এটার মাধ্যমে করে নিতে পারবেন তো এটা ধরতে পারেন আপনার বাসার হলো কাজ একটা কাজের বুয়া আপনি যে কোনো কিছু করে নিতে পারবেন তো এমন একটা প্রোডাক্ট আপনারা অবশ্যই নেবেন আপনার মানে কাজের গতিটা দ্রুত গতি বাড়ানোর জন্য এটা কিন্তু নিতে পারেন কমার্শিয়ালিও নিতে পারেন বাসাবাড়ির জন্যও নিতে পারেন তো ভিউয়ার্স এই প্রোডাক্টটার সাথে কিন্তু মিয়াকো ব্র্যান্ড থেকে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন এবং এটা হলো ম্যানুয়াল বুক এটা দিয়েও আপনারা দেখে দেখে কিন্তু আপনারা সেটিং করতে পারবেন ভিওস এছাড়াও আপনারা যদি আপনার পুরো ভিডিওটা দেখেন সব কিছু সেটিং হয় তো এটার সাথে এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন ভিওর্স আর এই প্রোডাক্টগুলো অর্ডার করার নিয়ম হলো আমার আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিই তো আপনারা যদি গ্রামে থেকেও যদি অর্ডার করতে চান অর্ডার করতে পারেন আমাদের ফুল ভিডিওটা দেখলে কিন্তু এই এটা সম্পর্কে আর কোনো কিছু না জানার থাকবে না ভিউয়ার্স আর ভিউয়ার্স ওয়াটার কনফার্মেশন নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন আর বাকি যে টাকাটা থাকবে আমাদের ডেলিভারি এজেন্ট যাবে তার মাধ্যমে টাকাটা দিয়ে সরাসরি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন ভিউয়ার্স আর আপনারা যদি আমাদের ওয়ার হাউসের আশেপাশে থাকেন আমাদের একটা পাইকারি ওয়ার হাউস আপনারা চাইলে বেশি লটেও এটা নিতে পারেন পাইকারিও নিতে পারেন তো আজকে এইটার এমন একটা প্রাইস দেবো একদম পাইকারি প্রাইস যারা এক পিস নিবেন তারাও পাইকারি রেটেই পাবেন ভিওর্স তো আমি মডেল নাম্বারটা আরেকবার বলি আপনারা যারা নেবেন তারা মডেল নাম্বারটা অবশ্যই শেয়ার করবেন মডেল নাম্বার হলো এম এফ পি এ থ্রি জিরো ওয়ান এম এফ পি থ্রি জিরো ওয়ান এই মডেল নাম্বারটা শেয়ার করবেন আমাদেরকে অথবা স্ক্রিনশট দিবেন তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে ভিওর্স একদম খুবই চমৎকার একটা প্রাইস দেবো একদম পাইকারি প্রাইস এটা কিন্তু সব সময় থাকবে না তো এটা প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকায় এতগুলো একশো শ্রী আপনারা পাবেন ফুল সেট আপ পাবেন ভিওর্স যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন এটা কিন্তু আপনারা এই প্রাইজেই পাচ্ছেন আর ভিওয়ার্স এটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে যতদিন এই স্টক রয়েছে ততদিন কিন্তু এটা আপনারা পাচ্ছেন তো এই স্টক যতদিন রয়েছে আপনারা এই প্রাইজেই নিতে পারেন তো আমি বলবো কি এই একটা প্রোডাক্টের সঙ্গে এটা এমনিতেও আমরা যদি একটা ব্লেন্ডার বা গ্রাইন্ডার কিনি তা কিন্তু ছয় হাজার সাত হাজার টাকা লেগে যায় এমনি নর্মাল আর কি গ্রাইন্ডার মিক্সার ফ্যান তো সেক্ষেত্রে এতগুলো আপনারা কাজ করতেছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় তো ভিওয়ার্স ছয় হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটি অর্ডার করে দেবেন ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দিয়েছি পাইকারিও নিতে পারেন খুচরাও নিতে পারেন তো ভিওয়ার্স আশা করি বুঝতে পেরেছেন ফুল ভিডিওটি দেখে আপনারা এরপরেও যদি আরও কোশ্চেন থাকে আপনাদের যে নাম্বার রয়েছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নম্বরে টেস্ট করতে হবে অথবা সরাসরি কল করতে হবে তো ভিউয়ার্স আজকে এখানেই বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ